মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিলে পুলিশ গিয়েছিল ধরার জন্যে। তো তাহেরীর গ্রেফতার অভিযানে পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং 6 জন পুলিশ আহত হয়েছে।
আমি বক্তব্যে স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য, জনগণকে, মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পরও 7 মিনিটই ওয়াজ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি। এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূত হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পড়ে, আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই, ঠিক কিনা বলেন?
যে আমি আব্দুল কাইয়ুম মিয়াজী সারা বাংলাদেশে যা ভণ্ডদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আমি কথাগুলি বলে আসতেছি, বেদাতিদের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, যারা কুফুর করে এদের বিরুদ্ধে কথা বলে আসতেছি, এটা আপনারা জানেন, মিডিয়াতে দেখেছেন। কারণ বেদাত যারা করে, কুফুর যারা করে, ভণ্ড কবিরাজের কাছে যারা আসা যাওয়া করে, এদের ব্যাপারে কখনো আমি ইনশাল্লাহ ছাড় দিয়ে কথা বলি না। যাই হোক, এই তাহেরী কিন্তু রস করত। কি রস করত? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সহ জামাত ইসলামের যত আলেমরা জেলখানায় ছিল তাদেরকে নিয়ে রস করত, এবং হেফাজতে ইসলামের যত আলেম জেলখানায় ছিল তাদেরকে নিয়ে রস করতো। আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, ওনাকে নারী কেলেঙ্কারি, আসলে নারী কেলেঙ্কারিতে ওনাকে সাজানো হয়েছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে ধর্ষণকারী সাজানো হয়েছে, তারা কখনো ধর্ষণকারী ছিলেন না। জামাত ইসলামের উপরে, হেফাজত ইসলামের উপরে যেইভাবে স্বৈরাচারীরা নির্যাতন অত্যাচার করেছে, সেই দিকে কিন্তু মজা লুটেছিল তাহেরী মার্কা। এবং তাহেরী মার্কার লোকগুলাই কিন্তু এই আপনার আহলে হক আলেমদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত এবং তারা গর্ব করে করে বলতো, এই তাহেরী সাহেব পর্যন্ত বলতো যে আমাদেরকে পুলিশে পাহারা দিয়ে নিয়ে যায়, এই কথা পর্যন্ত বলতো। এই তাহেরী বলতো আমাদেরকে পুলিশ পাহারা দিয়ে নিয়ে যায়। এখন তাহেরী সাহেব, এখন আপনাকে কোথায় পাহারা দিয়ে নিয়ে গেল? এখন তো ঠিকই মামলা খাইলেন। এটা তো সরকারি মামলা যেটাকে বলা হয়, আমরা জেনেছি এটা সরকারি মামলা দেওয়া হয়েছে। সুতরাং একটা বিষয় হচ্ছে যে তাহেরীর ভক্তরা এরা যে তাহেরীর কথায় যে কুত্তার মতো লাফায়, তো কুত্তার মতো লাফায়া কি পারছো তাহেরীর আটকায় রাখতে? তাহেরী যে পলাই গেল গা, পুলিশে মামলা দিল এবং গাড়ি ভাঙচুর করা হলো, তো এই উস্কানি দিয়া লাফালাফি করে কোনো লাভ আছে? নিজের বাপ মার খবর নাও, কাজ লাগবে। নিজের বাপ মার বিপদ আপদে পাশে থাকো, কাজ লাগবে। এটা ভণ্ডামি, ভণ্ডামি বাদ দিয়ে দাও। কত আলেমদেরকে নিয়ে ট্রল করেছিলা, হ্যাঁ, ও আমাকে নিয়ে ট্রল করেছিল, কি তাহের সার বদদোয়া লাগছে। এখন আমি বলবো যে এখন যে আমার বদদোয়া লাগছে এবং জামাত ইসলামের অসংখ্য আলেম, মজলুম আলেমদের বদদোয়া লাগছে তার উপরে, এবং হেফাজত ইসলামের মজলুম আলেমদের বদদোয়া লাগছে তার উপরে, যার কারণে এখন পুলিশের পেদানি খাবে।
পুলিশের পেদানি খাচ্ছে, কোনো কিছু হইলেই ঠিক কিনা। এবং ব্রাহ্মণবাড়িয়া যাদেরকে শহীদ করা হয়েছিল গুলি করে করে, সেইটার পিছনেও তাহেরী ওবায়দুল কাদের মুক্তাদির তার পাঁচটা গোলাম ছিল। সে বলছে আমাদের অভিভাবক ওবায়দুল কাদের মুক্তাদির, অথচ যারা খুনির বাচ্চা খুনি, এরা কখনো আহলে হকের বন্ধু হতে পারে না, মনে রাখবেন, কারণ তারা স্বৈরাচারীদের দোসর ছিল। এবং এখনো ভণ্ড আলাউদ্দিন জেহাদি পর্যন্ত বলে যে আগেই ভালো আছিলাম, আগে বলে ভালো আছিল। তো দেখছেন নি কারবার, এত দুর্নীতি হলো, পিলখানার হত্যাকাণ্ড ঘটাইলো স্বৈরাচারীরা, 28শে অক্টোবরে লগি বইটা দিয়ে কোরআনের কর্মীদেরকে হত্যা করলো সেই স্বৈরাচারীরা। তারপরে হচ্ছে মে মাসে শাপলা চত্বরে হাজারো আলেমদেরকে গুলি করে হত্যা করেছে স্বৈরাচারীরা। তারপরে হচ্ছে ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রদেরকে তারা হত্যা করেছে। সুতরাং যারা স্বৈরাচারীর পক্ষ নেই এরাও স্বৈরাচারী, যারা অপরাধী তারাও, যারা অপরাধীর পক্ষ নেই তারাও অপরাধী।
আমি জানি এখনো প্রশাসন হ্যারেঞ্জের শিকার। আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন। সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না, কারণ এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে, ধর্মের সম্প্রীতির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে। তা আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন। আহলুস সুন্নাত ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ, ঠিক কি না বলেন? বারবার শুধু বলে আসি নাই, প্রমাণ করে এসেছি। সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না, কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে। আমি প্রথমে এই কথা বলছি এই জন্য, কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পরাধীন রয়ে গেছে। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর স্বাধীন হবেন কখন?
আপনারা নিজে একটু স্বাধীন হন, আপনারা ঘুরে দাঁড়ান। মিডিয়াদেরকে বলবো, আপনারা সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান। আপনাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না। হাত তুলে বলুন, ঠিক কি না বলেন? আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই। এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন, আর অন্য কাহারও ব্যাপারে দেখি না। সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে, রাজনীতির কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, কোনো বাধা নাই। আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথা বলা কি আমার অন্যায়?